দেখেন এদিকে মার্কার এদিকে ভেঙে ফেলাইছে। মার্গার দেশে শেষ করিয়া, ঠিক আছে। তারপরে ডিস্ক টাল হয়ে গেছে, রিং টাল হয়ে গেছে, হ্যাঁ, বাম্পারটা গেছে। আলহামদুলিল্লাহ ভালো আছেন আশা করি। আমি আবারও নতুন এক ভিডিও নিয়ে চলে আসলাম SP 125 বাইকের। দেখেন SP 125 বাইকটা কি জন্য নিয়ে আসলাম আজকে। এই যে নূতন বাইক রাস্তায় নিয়ে নামছে, কিন্তু ভ্যান আইসে সামনে থেকে মাইরা মানে ওনার সর্বনাশটা করে দিয়েছে। দেখেন এই যে কিটটা ভেঙে ফেলাইছে, দেখছেন এত স্বপ্নের বাইক এইরকম যদি ভেঙে ফেলায়, এর চাইতে কষ্ট আর কোনো জায়গায় নাই। তারপরে এখন কিন্তু গাড়িটা পুরো খুলতেছে, খোলার পরে এটা কিন্তু আবার রিপেয়ারিং করা হবে। আপনারা যে জায়গায় রাখেন না কেন সবসময় সাবধানতার সহিত রাখবেন, কেননা অনেক অনেক ভ্যানালা আছে মাতালের মতন চালায় চালাই আইসা ওই যে ভালো ভালো মানুষের ক্ষতি করে দেয়, বুঝছেন? আর ভ্যানালা তো মারাও যাবে না, তাইলে তো মানুষ গালমন্দ করবে যে একটা ভ্যানালা মাইরে মারতেছে, মাইরে মাইরে দিচ্ছে, মাইরে দেওয়ার পরে তারে কি কওয়া যায় তাই বলেন। এই দেয় এই যে কিটটা ভেঙে ফেলাইছে, এই কিটটা তো এখন অ্যাভেলেবেল পাবে না, পাবে? তাহলে এই যে ভেঙে ফেলাইছে, তাহলে তাকে কি কওয়া যাবে আপনারা বলেন। আসসালামু আলাইকুম।
আমি ভাই গাড়িটা আস্তে চালাই যাচ্ছিলাম, দুইটা ভ্যান একটা ভ্যানের সাথে লাগাই দিয়েছে। পিছনে যে ভ্যানটা ছিল ওইটা এসে আমার গাড়ির পরে পড়ছে। পড়ার পরে আমার এই সামনেটা ভেঙে গেছে এবং আমার ডিস্ক ব্রেক ডিস্ক টাল হয়ে গেছে। মোটামুটি একটা বাচ্চা হয়েছে, খুবই কষ্ট লাগতেছে। কিন্তু কষ্ট লাগলেও ভ্যানালা কিছু বলতে পারেনি যে আরো মাথাটা ব্যথা ছিল, আরো দুটো মানুষ বলা হলো অনেকটা অনেকটা কষ্ট পাইছে।
কিন্তু আমি তার পক্ষ থেকে বলবো যে ভ্যানালা বাইরে যদি দেখে দেয় ভিডিওটা, তাহলে অবশ্যই আমাকে দেখো, অবশ্যই এইরকমের মানুষের ক্ষতি করে না, আস্তে আস্তে চালাবে। কেন সে হুজুর মানুষ কিছু বলতে পারে না, কিন্তু তার ভিতরে এই যে স্বপ্নের বাইক, এটা কিন্তু সত্যি একটা স্বপ্নের বাইক, সবাই কিন্তু পাচ্ছে না বাইকটা। দেখ এই যে ভেঙে ছিল ফেলাইছে, এই মানে এটা খুব খারাপ অবস্থা করে। সে হুজুর মানুষ, সুন্নতি দাড়ি, তারপরে টুপি মাথায় সুন্নতি পোশাক করা, সে তো একটা ভ্যানালার কিছু কইতে পারে না, যদি কইতেও যায় তাহলে ওকে হুজুরটা খারাপ। আসলে না, হুজুরটা খারাপ না, কিন্তু কিছু কিছু পশু আছে এই পশুগুলো খারাপ, যে গাড়ি পাইলেই মনে হচ্ছে বিমান চালায় না, এরকম চালানো উচিত না। যখন রাস্তায় আমরা বেরোবো মনে করতে হবে আমি যখন গাড়ি চালাবো আমি ভালো, সবাই পাগল, ঠিক আছে, এটা মনে করতে হবে, ঠিক আছে? তাহলে এটা ক্ষতি হবে না। আর দেখেন যে কত বড় শোরুমে ওনারা অনেকগুলো টাকা, হ্যাঁ, টাকাটা বড় কথা না, বাকি ওনারা টাকা ইনভেস্ট করে হয়ে যাবে, এটাই। যখন আপনার বাইক চালাবেন তখন খুব সাবধানতার সহিত চালাবেন। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসি, আসসালামু আলাইকুম। আরো 10 জনের কাছে শেয়ার করে দেবেন।